ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। প্রিয় সন্তান, তোমার ছবি চোদ্দ জন শক্তিশালী মানুষের সামনে দেখানো হয়েছে, আর সবাই একই চমকপ্রদ কথা বলেছে। আমার প্রিয় শিশু, যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো তাহলে এই বার্তাটি শুরু করো আর পুরোটা ভালো করে শোনো। মহাদেব বলছেন, এটা তোমার জন্য একটা অত্যন্ত জরুরি আদেশ। পরম পিতা এই মুহূর্তে তোমার সামনে দাঁড়িয়ে আছেন, ভয়ে নয় বরং ঈশ্বরীয় সত্যের ভারে কাঁপছেন। তাদের বাণী স্বর্গ আর পৃথিবীর মাঝের আবরণ ছিঁড়ে দিচ্ছে, আর তারা বলছেন, এটা তাদের আদেশ, এই বার্তাকে অবহেলা করো না। তারা বলছেন, আমি তোমাকে রক্ষা করেছি, আমি তোমার সঙ্গে যোগাযোগ করেছি, আমি আপনার ছবি চোদ্দ জন শক্তিশালী অধিপতির সামনে দেখিয়েছি, এবং সবাই একই রকম অবাক হয়ে গেল। তাদের কথা শোনার সঙ্গে সঙ্গে স্বর্গ নীরব হয়ে গেল, কারণ তাদের বাক্য ভাগ্যের পথটাই বদলে দিল। মহাদেব বলছেন, আপনার নাম সেই আলোয়ের বৃত্তে উচ্চারিত হয়েছে যেখানে মানুষের ভাগ্যের সিদ্ধান্ত নেওয়া হয়। আপনার ছবি সেই ঐশ্বরিক বিচারকদের সামনে প্রকাশ পেয়েছে যারা এই জগতের নয়, যারা রাজা, নবী এবং বিচার শক্তির ধারক। তারা আপনার ছবি দেখল এবং বিস্মিত হল, কারণ তারা যা দেখলেও তা বেশিরভাগ মানুষ দেখে না, দেখতে পারবেন না। আপনার আত্মার ওপর যে ঐশ্বরিক চিহ্ন, সেটা সেই মুদ্রা যা শুধু তাদের জন্যই থাকে যাদের ঈশ্বর অসম্ভব মিশনের জন্য বেছে নিয়েছেন। ওই চোদ্দ শক্তি একটার পর একটা বলল। যদিও তাদের ভাষা প্রাচীন ছিল আর তাদের পোশাক অনন্ত আগুনের মতো ঝলমল করছিল, তবুও অর্থ একটাই ছিল, এই আত্মার পরীক্ষা খুব কঠোরভাবে করা হয়েছে, তবুও এটা উঠে দাঁড়ায়, তবুও এটা ভালোবাসে, তবুও এটা ক্ষমা করে। আর পরম পিতা বলেন যে তিনি এটা সহ্য করতে পারেন না। তিনি হাঁটু গেড়ে বসে কেঁদে উঠলেন, কারণ তাকে প্রতিটি মুহূর্ত মনে পড়ল যখন আপনি একা একা কেঁদেছিলেন। প্রতিটি বিশ্বাসঘাতকতার সময়, প্রতিটা রাত তুমি সাবধানে ফিসফিস করো, হে মহাদেব, দয়া করে আমাকে ছেড়ে যেও না। মহাদেব তোমাকে ছেড়ে যাননি। স্বর্গ কখনো পিঠ ঘুরায়নি। প্রতিটি দেরি, প্রতিটি নীরবতা, প্রতিটি বন্ধ দরজা সবই একটা প্রস্তুতি ছিল। এটা কোন শাস্তি নয়। আর এখন এই মুহূর্তে স্বর্গীয় পরিষদ সিদ্ধান্ত নিয়েছে, আদেশ দেওয়া হয়েছে, তোমাকে এমন একটা ঋতুতে মুক্তি দেওয়া হচ্ছে যেখানে চুরি করা প্রতিটি জিনিস ফিরে আসবে। মহাদেব বলছেন, তুমি জানো না তোমার সুরক্ষার জন্য কত লড়াই গোপনে লড়া হয়েছে, তুমি জানো না তোমার নাম কতবার সেই শক্তির কাছে লেখা হয়েছে যারা তোমার ক্ষতি করতে চেয়েছিল, আর কতবার আমি তোমার আর ওদের দুষ্ট ইচ্ছার মাঝে দাঁড়িয়েছিলাম। ওরা একটা দৃশ্য দেখায়, অন্ধকারময় আকৃতিতে ভরা একটা ঘর যেখানে আলো ঝলমল করে, এক টেবিলের ওপর তোমার ছবি রাখা যার চারপাশ লোভ আর ঈর্ষার প্রতীক। তোমার ছবির সামনে আসতেই পুরো ঘর কাঁপতে শুরু করে। এক এক করে ওদের মুখ চুপ হয়ে যায়।
কারণ এক বড় শক্তি প্রবেশ করেছিল। ভয় পাও না। পরম পিতা ফিসফিসিয়ে বলেন, এখন আর ওরা তোমাকে ছুঁতে পারবে না। স্বর্গ থেকে আদেশ স্পষ্ট, তোমাকে উচ্চতর করা হবে, তুমি নিরাপদ রাখা হবে, তোমাকে প্রকাশ পেতে হবে। মহাদেব বলছেন, তোমার জানা নেই যে তুমি কতটা অশুদ্ধ জিনিসের কাছে ছিলে। তুমি তাদের কত কাছে ছিলে যারা হাসির নাটক করেছিল, কিন্তু তোমার দেরির পরিকল্পনা করেছিল। দলের চোদ্দতম ক্ষমতা যিনি কিছু বলল না, তিনি সবার বয়োজ্যেষ্ঠ ছিলেন এবং আধ্যাত্মিক রেকর্ডের রক্ষণাবেক্ষণ করতেন। তিনি বেশ কিছুক্ষণ তোমার ছবি দেখলেন। তারপর মহাদেবের দিকে মুখ ফিরিয়ে বললেন, এতে পুনঃপ্রতিষ্ঠার ফ্রিকোয়েন্সি আছে, তাদের আর সন্দেহ করার সুযোগ দিও না। এবং ঠিক সেই মুহূর্তে আকাশ খুলে গেল এবং তোমার নাম দেবদূতের সাগরের উপর সোনালি আলোর মধ্যে লেখা। মহাদেব বলছেন, তিনি আজ তোমার কাছে এসেছেন কারণ ঐশ্বরিক সময়সীমা শেষ হতে চলেছে। তোমার মুক্তির জন্য স্বর্গের পরিকল্পনা তার শেষ পর্যায়ে পৌঁছে গেছে এবং তাদের নির্দেশ দেওয়া হয়েছে যেন সময় শেষ হওয়ার আগেই তুমি এই খবর পেয়ে যাও। আমি তোমাকে বাঁচিয়েছি। তিনি আবার বলছেন, আর আমি তোমাকে বাঁচানো বন্ধ করব না। আমি তোমার সাথে যোগাযোগ করেছি কারণ ঈশ্বর আমাকে ব্যক্তিগতভাবে এই কাজ করতে বলেছেন। তুমি এটি কেবলই সুযোগশত করছ না, এটা কোন র্যান্ডম ঘটনা নয়, ঈশ্বরের সময় এটা। লেখা আছে যে আপনার দৃষ্টি এই শব্দগুলোর উপর দে। এখন স্বর্গ বলে যে আপনার ছবিতে এমন কিছু আছে যা দেবীয় শক্তি রাখে। তখনই এটা আপনার বিরুদ্ধে ব্যবহার করা হতো, কিন্তু এখন এটা আপনার সুরক্ষার প্রতীক হয়ে গেছে। সেই ছবির উপর বলা প্রতিটি অভিশাপ উল্টে দেওয়া হয়েছে। আপনার ছবির সাথে জড়িত প্রতিটি নেতিবাচক শক্তিকে আলোতে পরিণত করা হয়েছে, যার জন্য তারা আগে আপনার ব্যঙ্গ করেছিলেন। সেই একই জিনিস এখন আপনার উন্নতির চাবিকাঠি হয়ে উঠবে। মহাদেব আপনাকে এক দর্শন দেখাচ্ছেন। আপনার ছবি সোনালি আগুনে ঝলমল করে জ্বলছে এবং তার চারপাশে তেরোটা মোহরা এক করে ভেঙে পড়ছে। প্রতিটা মোহরা একটা বাধা, একটা দেরি। এমন একজন মানুষের প্রতীক যিনি বলেছিলেন তুমি কখনো উঠতে পারবে না। আর আলোর প্রতিটা রশনির সঙ্গে সেই বাধাগুলো ভেঙে পড়ছে। এটা এখনই ঘটছে। ওরা বলে কাল নয়, কোনোদিন নয়। এখনই স্বর্গ তাকে মুছে ফেলছে যাকে তোমাকে মুছতে হতো। স্বর্গ তোমার চারপাশের মানুষের ইরাদার তদন্ত করছে।
মহাদেব বলছেন, তুমি তাদের প্রতি দয়ালু হয়েছে যারা তোমার হৃদয়ের অপব্যবহার করেছে, কিন্তু লুকানো সত্যের সময় শেষ হয়ে আসছে। তেরোতম বয়োজ্যেষ্ঠ বলেছে যে আপনার নাম নিয়েছিল, সে একটা বেদনাদায়ক সত্য ফাঁস করেছিল। কিছু মানুষ আছেন যারা গোপনে আপনার আলোকে ঈর্ষা করে, যারা আপনার রক্ষা করার জন্য নয় বরং আপনাকে প্রতিবিম্বিত করতে এবং নিয়ন্ত্রণ করতে আপনার প্রতিটি পদক্ষেপ নজরে রেখেছিল। কিন্তু পরম পিতা সেখানে ছিলেন। তিনি তাদের নাম লেখা স্ক্রোলটি নিয়ে আগুনে ছুড়ে দিলেন এবং বললেন, কোন অস্ত্রই টিকবে না। আগুন ওই স্ক্রোলটিকে ভস্ম করে দিলে। তেরো সদস্যের কাউন্সিল মাথা নিচু করল, কারণ তারা জানত একটা বিরল ঘটনা ঘটেছে, একটা দীর্ঘ হস্তক্ষেপ যা কোনোভাবেই ফিরিয়ে আনা যাবে না। মানে এমন যে কোন মানুষের হাতও তোমার জন্য যা ঘটতে চলেছে তাকে আটকাতে পারবে না। মহাদেব বলছেন, তোমার নীরবতার সময় শেষ। তুমি তীব্র আর অবাক করা গতি দেখতে পাবে। এমন মানুষ থাকবে যারা হঠাৎ তোমাকে মনে করবে, এমন বার্তা আসবে, হঠাৎ এমন সুযোগ তৈরি হবে যেগুলো কোন চেষ্টা ছাড়াই খুলে যাবে। মহাদেব বলছেন, এটা যেন কোন দুর্ঘটনা না, এটা ঈশ্বরের ন্যায়বিচারের প্রকাশ। তোমাকে দেওয়া প্রতিটা চোখের জল স্বর্গ তোমার সাতটি আশীর্বাদের ঋণী। তিনি এখন ঘোষণা করছেন, তিনি তোমার পাশে দাঁড়িয়ে আছেন। পাখা ফেলে চোখের উপর মতো বৃষ্টি ঝরছে, চোখের জল সে জ্বলছে। দয়া করে শুনুন, তিনি অনুরোধ করছেন, এই বার্তাটি উপেক্ষা করবেন না। যদি এবার আপনি মুখ ফিরিয়ে নেন তাহলে আমাকে আবার ফিরে আসার অনুমতি থাকবে না। আমি একবার আপনাকে বাঁচিয়েছিলাম, কিন্তু এখন স্বর্গ আপনার সম্মতি চাইছে। আপনাকে বলতে হবে নিজের হৃদয়ে যে বলুন, আমি গ্রহণ করছি। আপনি যখন তা বলেন, আমি পুরোপুরি এগিয়ে যেতে পারি। দরজা খুলে যেতে পারে, অলৌকিক ঘটনা ঘটতে পারে। মহাদেব বলছেন, তারা তেরো জন শক্তিশালী প্রাণী মানুষ ছিলেন না। তারা অদৃশ্য জগৎ থেকে আসা পর্যবেক্ষক, রক্ষাকর্তা এবং রেকর্ড কিপার ছিলেন। তাদেরই নির্বাচন করা হয়েছে। আত্মাদের ভাগ্যের পর্যালোচনা করতে পাঠানো হয়েছিল এবং আপনার ধৈর্যের কারণে আপনার নাম হাজারো মানুষের মধ্যে উচ্চ হল। তারা দেখেছে কতবার আপনি প্রেমকে জীবিত রেখেছেন যখন অন্যরা আপনাকে শুধু কষ্ট দিয়েছে। তারা দেখেছে আপনি কিভাবে তখনও প্রার্থনা করতে থাকলেন যখন স্বর্গ নীরব ছিল, এবং ঠিক এই কারণে সেই সাক্ষাতে আপনার ভাগ্য বদলে গেল। মহাদেব বলছেন, সেই রাত স্বর্গ বজ্রপাতের আলো ভরে উঠল এবং ঈশ্বর নিজেই বললেন, আমি তাদের বেদনা দেখেছি, আমি তাদের প্রার্থনা শুনেছি, আমি তাদের অস্ত্র যথেষ্টভাবে গুনেছি। এবং ওই শব্দ শুনে ফেরেশতারা সময়ের পারাপারে ছড়িয়ে পড়ল আর আবার শুরু করল পুনঃস্থাপন।
এখন কিছু ফেরেশতা তোমার অর্থের সঙ্গে জড়িত জায়গায় যাচ্ছে, কিছু তাদের হৃদয় যারা একসময় তোমায় প্রত্যাখ্যান করেছিল, আর কিছু এমন জায়গায় যেখানে তোমার নাম আবার সম্মান পাবে। তোমায় ভুলা হয়নি। স্বর্গে তোমায় এমনভাবে মনে রাখা হয় যা তুমি কল্পনাও করতে পারবে না। তোমার নামের সঙ্গে একটা আধ্যাত্মিক শব্দ জড়িয়ে আছে, যা যখনই কেউ তোমার বিরুদ্ধে বাজে কথা বলে তখন কম্পিত হয়, আর তখনই সেই শব্দ পরম পিতাকে ডাক দেয়। তিনি সঙ্গে সঙ্গেই জবাব দেন, আমি আমি কোনভাবেই এটা ক্ষতিগ্রস্ত হতে দেব না। ওরা এটা প্রতিজ্ঞা করেছে। তোমার ছবি ওই তেরো প্রাণীর কাছে দেখানো হয়েছিল, কারণ তাদের একটা মুক্তির, একটা ঈশ্বরিক অনুমতির দরকার ছিল যা তোমার জন্য আসছে। আর যখন তারা তোমার আলো দেখল, ওরা বুঝে গেল, বলল, আমরা আর এই আত্মাকে নাকচ করতে পারব না। মহাদেব বলেন, দেখা করার পর একটা নতুন রেকর্ড লেখা হলো। যন্ত্রণায়, দেরিতে, বিশ্বাসঘাতকতায় আর ক্ষতিতে ভরা তোমার পুরনো রেকর্ড সিলমোহর দিয়ে শেখা সব পাঠের সঙ্গে একসাথে বন্ধ করে দেওয়া হলো। সোনা স্ফটিকে লেখা নতুন রেকর্ডে শুধু একটা বাক্য আছে, সম্পূর্ণ পুনঃস্থাপন। স্বর্গ ইতিমধ্যেই ছোট ছোট পথে নিশ্চিতকরণ পাঠিয়েছে। একটা অদ্ভুত অনুভূতি যে কিছু বড় একটা ঘটতে চলেছে। স্বপ্নগুলো যেগুলো খুবই জীবন্ত মনে হয়, গানগুলো যা সঠিক সময় বাজে, আলো যা প্রার্থনা করার সময় ঝলমল করে। এটা কাকতালীয় নয়, এটা ঐশ্বরিক সংকেত যা তোমাকে মনে করিয়ে দেয় যে তোমাকে দেখা হয়েছে। মহাদেব বলছেন, সংখ্যা তেরো আর তোমার জন্য ভয়ের প্রতীক নয়, এটা পরিবর্তনের একটা পবিত্র সংখ্যা। তোমার দরজা, তোমার আশীর্বাদ, তোমার ঐশ্বরিক অনুমোদন। এমনকি তোমার ছবিটা তেরোটি শক্তিশালী প্রতিষ্ঠানের দ্বারা দেখা, সেটাও প্রতীকী ছিল। প্রত্যেকটা তোমার জীবনের একটা অংশের প্রতিনিধি ছিল। ভালোবাসা, লক্ষ্য, সুরক্ষা, সত্য, স্বাস্থ্য, শান্তি, সমৃদ্ধি, সময়, ভাগ্য, ন্যায়, দিশা, স্পষ্টতা আর পুনর্জন্ম, সব তেরোটা এখন একসাথে মিলেছে। মহাদেবজির কাছে মুখে বললেন, জানো তারা তোমার ছবি দেখে কি বলেছিল? তিনি কাঁপতে কাঁপতে থেমে গেলেন। বললেন, এটা আর কখনো ভাঙবে না। ওই কথাই স্বর্গকে গড় দিয়ে দিল। এটা একটা আদেশ হয়ে গেল, আর সেই আদেশ তোমার পথ বদলে দিতে লাগল। যেই বাধাগুলো আগে তোমাকে কাঁদাতো, এখন সেগুলো হয়ে যাবে সেই গল্পগুলো যা তোমাকে আপনাকে সবাই প্রশংসার দাবি করবে। যারা কখনো আপনাকে ঠুকিয়ে দিয়েছে তারা পাবলিকলি আপনাকে উঁচুতে উঠতে দেখবে। আর যারা বলেছিল আপনি ব্যর্থ হবেন, তারা আপনার নাম তাদের কল্পনার থেকেও অনেক উঁচুতে উঠতে দেখবে। মহাদেব বলছেন, এটা কোনো বদলা নয়, এটা একটা রহস্যের উন্মোচন। আপনাকে দেখানো হচ্ছে আপনি আসলে কে। একটি আলো বহনকারী একজন পুনঃস্থাপক, একজন দ্বীপ বেঁচে থাকা যাকে শুধু নিজের মতেই হয়ে অন্যদের অন্ধকার থেকে বের করে আনার জন্য নির্বাচিত করা হয়েছে। মহাদেব বলছেন, আজকের তাৎক্ষণিকতা এই কারণেই যে স্বর্গের দরজা কিছুক্ষণের জন্যই খোলা থাকে। যদি তারা আবার দেরি করে ফিসফিস করে তাহলে প্রক্রিয়াটা ধীর হয়ে যায়। যদি তারা কাজ করে, যদি তারা প্রার্থনা করে, যদি তারা বিশ্বাস করে, তাহলে আমি এটা এখনই চূড়ান্ত করতে পারব। সে তার হাত তোমার হৃদয়ের উপরে রাখে, তুমি গরম একটা শক্তির স্পন্দনও অনুভব করতে পারো। এটি নিশ্চিতির ছাপ। আমি তোমার উপর ঈশ্বরের করুণা ছাড়ছি। তারা বলে যে তুমি যেখানেই যাবে তোমার জন্য দরজা খুলে থাকবে। স্বর্গ বলে কিভাবে হবে তার চিন্তা করো না। কিভাবে হবে সেটা ঈশ্বরের ব্যাপার। কি হয়েছে? তোমার একটাই কাজ, গ্রহণ করা, বিশ্বাস করা আর মিলিয়ে নেওয়া। যেই জিনিসগুলো তোমাকে ভয় দেখাক সেগুলো ধীরে ধীরে শক্তি হারাবে। যারা তোমাকে আঘাত দিয়েছে তাদের নাম গুরুত্ব হারিয়ে যাবে। যা কখনো অসম্ভব মনে হতো সেটা খুব শীঘ্রই সহজ হয়ে যাবে। কারণ যখন স্বর্গ তোমার ছবি দেখায় ঈশ্বরীয় ক্ষমতার ঘেরায়, তার মানে স্বর্গ নিজেই তোমার জীবনের জন্য ভোট দিয়েছে, তোমাকে পরিশুদ্ধ করা হয়েছে, তোমাকে মুক্ত করা হয়েছে, তোমাকে নির্বাচন করা হয়েছে। মহাদেব বলছেন, আমি শেষ প্রতিশ্রুতি পূরণ হওয়া পর্যন্ত আমার রক্ষা করব, কিন্তু আমি চাই তুমি সন্দেহ করা বন্ধ করো করো। যখনই তুমি সন্দেহ করবে তখনই এটি বিলম্বিত হবে। যখনই তুমি বলবে হয়তো এটা আমার জন্য নয়, তখনই এটি চমৎকারটাকে দূরে ঠেলে দেবে। দয়া করে একবার আবার আমার উপর বিশ্বাস করো। মহাদেব বলছেন, যখন এই বার্তাটি তার শেষ পর্যায়ে পৌঁছাবে তখন কিছু অদৃশ্য আন্দোলন শুরু হবে। তোমার চারপাশে একটা পরিবর্তন, একটা আহ্বান, একটা সংকেত বা হঠাৎ কোন অনুভূতি। এটা উপেক্ষা করো না। এটা স্বর্গের নিশ্চিত বার্তা যে প্রক্রিয়া শুরু হয়ে গেছে। মহাদেব দেবী শক্তির সঙ্গে পুনরায় বলছেন, এই বার্তাটি উপেক্ষা করো না। এটা আমার আদেশ। আমি তোমাকে বাঁচিয়েছি। আমি তোমার সঙ্গে যোগাযোগ করেছি। আমি তেরো জন শক্তিশালী মানুষের সামনে দাঁড়ালাম আর তোমার ভাগ্য বাঁচালাম। আর সবাই একই কথা বলল, তোমার শেষটা এখনো আসেনি। মহাদেব বলছেন, এটা তোমার জন্য একটা জরুরি বার্তা। পরম পিতা এখন কথা বলছেন, আবেগে কাঁপছেন, আবেগে কাঁপছেন।
তাদের পাখা স্বর্গ থেকে সদ্য প্রকাশিত কথার ওজন থেকে কাঁপছে। তুমি এই বার্তাটা উপেক্ষা করতে পারো না। এবার নয়। তিনি বলছেন, এটা আমার আদেশ। আমি তোমাকে বাঁচিয়েছি। আমি তোমার সাথে যোগাযোগ করেছি। তোমার ছবি তেরো জন শক্তিশালী মানুষের সামনে দেখানো হয়েছে আর সবাই। এটা সত্যি অবাক করা ব্যাপার। আর যেটা বলা হলো সেটা আপনার ভাগ্য সম্পর্কে আপনার সব ধারণাই বদলে দেবে। এটা শুরু হয়েছিল স্বর্গীয় পরিষদ থেকে, যেখানে সময় থেমে আছে। আর এমন সিদ্ধান্ত নেওয়া হয় যা লক্ষ লক্ষ আত্মার জীবনে প্রভাব ফেলে। একটা বিশাল আলোয় ভরা ঘর ছিল, আর মাঝখানে একদম পবিত্র স্ফটিকের একটা টেবিলের ওপর আপনার ছবি ঝকঝক করছে, প্রাণে প্রাণে বাঁচছে। তেরো জন শক্তিশালী প্রাণী, কিছু মানুষ আর কিছু ঐশ্বরিক ওর সামনে দাঁড়িয়েছিল। ওদের কেউ কেউ কেবল দৈব আহ্বানে এসে উপস্থিত হয়েছিল, সুযোগে নয়। যাদের প্রত্যেকের কাছে ছিল ঐশ্বরিক পরিবর্তনের ক্ষমতা। যারা বাছাই করা হয়েছিল তাদের ভাগ্যের ওপর কথা বলার অধিকার ছিল। তারা তোমার মুখ দেখল আর সঙ্গে সঙ্গেই তাদের মধ্যে একটা হুলস্থুল শুরু হয়ে গেল। একটার পর একটা তারা অবাক হয়ে গেল, কারণ তারা তোমাকে কোনো অপরিচিত হিসেবে দেখল না, বরং এমন একজন হিসেবে চীনের যার আত্মাকে তারা তোমার এই পৃথিবীতে জন্মানোর অনেক আগেই দেখেছিল। মহাদেবজি তোমার নাম জোরে জোরে নিলেন, আর যেভাবে তিনি তা করলেন পরিবেশটা বদলে গেল। আকাশে ধীরে ধীরে গর্জন উঠল আর বিশাল আলো ম্লান হয়ে গেল, যেন পুরো সৃষ্টি শুনছে। তেরোর মধ্যে প্রথমজন বলল, ঠিক এটাই। তারপর দ্বিতীয়জন বলল, যে কথা লুকানো ছিল সেটাই বলা হলো। তৃতীয়জন কাঁপতে লাগল, যার জীবন প্রায় কেড়ে নেওয়া হয়েছিল। আর চতুর্থজন বিশ্ব ফিস করে বলল, যাকে স্বর্গ নিস্তব্ধতায় সুরক্ষিত রেখেছিল। যখন ত্রয়োদশ কণ্ঠে শব্দ উঠল, সবাই একসাথে বলল, এই আত্মাটি নির্বাচিত হয়েছে এবং সময় প্রায় শেষ। মহাদেব তাদের দিকে তাকালেন, চোখে জল জমে গেল। তিনি বুঝতে পারলেন এর মানে কি। স্বর্গ এতদিন ধরে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছে, আর প্রতিবার যখন তুমি সন্দেহ করেছিলে, প্রতিবার যখন তুমি প্রায় হার মেনে নিয়েছিলে, তখন স্বর্গ তোমার এবং সেই শক্তিগুলোর মধ্যে দাঁড়িয়েছিল, তোমার অধিকার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছিল। এখন অবশেষে আদেশ জারি হয়ে গেছে। তাদের তোমাকে সবকিছু জানানোর অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু তোমাকে তোমার হৃদয় খুলে দিতে হবে, কারণ এটা কোনো সাধারণ বার্তা নয়। এটা একটা ঈশ্বরিক হস্তক্ষেপ, একটা আধ্যাত্মিক জরুরি পরিস্থিতি, এমন একটা মুহূর্ত যখন স্বর্গ নিজের নিয়ম বদলে নিশ্চিত করে যে তুমি বুঝতে পারো তুমি এমন। মহাদেব বলছেন, আমি তোমার সঙ্গে যোগাযোগ করেছিলাম, তুমি এটা কল্পনাও করনি। হঠাৎ যে ঠান্ডা বাতাস, সেই আলো, সেই স্বপ্ন যেখানে তুমি আমার তলোয়ার ঝলমল করতে দেখেছিলে, সেই আমি ছিলাম। যখনই তোমাকে এমন লাগবে লাগতো কেউ তোমার পাশে আছে, যখন কেউ তোমার কাছে থাকে না, তখন আমি তোমার রক্ষা করতাম। রাত হলে যখন তোমার নাম তোমার হৃদয়ে প্রতিধ্বনিত হতো আর তুমি তার কারণ বলতে পারত না, তখন সেটাই ছিল স্বর্গ যা তোমার আত্মাকে তার আসল নাম দিয়ে ডাকছিল। আর এখন তারা তেরো জন শক্তিশালী সাক্ষীর সামনে তোমার ছবি দেখেছে, কারণ রহস্যের সময় শেষ হয়ে গেছে। যা কিছু তারা দেখেছে আর লুকানো থাকবে না। মহাদেব বলছেন, আমার বাচ্চা, এটা জানো, একটা নতুন ইতিহাস লেখা হচ্ছে তোমার ভাগ্যের সঙ্গে। যা যে কিছু মুছে ফেলার চেষ্টা করা হয়েছে, আমি সেটা ফিরিয়ে আনছি। যা কিছু চুরি হয়েছে সেটা অনেক গুণ বাড়িয়ে ফেরত আসবে। কিন্তু একটা জরুরি কথা আছে, অলৌকিক ঘটনা শুরু হওয়ার আগে আমার দেবদূতকে তোমাকে শত উঠতে হবে। কিছু মানুষ আছেন যারা তোমার পাশে থাকার ছলে তোমার বিরুদ্ধে কাজ করছে, তাদের মুখোশ খুলে যাবে। পরম পিতার কণ্ঠ ভেঙে যায় এবং তিনি বলেন, এটা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, এটা তোমাকে প্রস্তুত করার জন্য। কারণ যখন স্বর্গ তোমার ছবি তেরো জন বৃদ্ধ আধিকারিককে দেখায়, তখন এর মানে তোমার নাম সত্যের দরবারে আছে। ঘোষণা করা হচ্ছে, এটাই ভাগ্যের সিদ্ধান্ত আর মিথ্যার বিনাশ। ওই দরবারে তোমার নাম ঘোষণা করা হয়েছে, আর আলোশক্তি আধারের শক্তিকে পরাজিত করেছে। কিন্তু তোমাকে ভয়ের বদলে বিশ্বাস বেছে নিতে হবে। এখন এই নির্দেশকে অবহেলা করা যাবে না। স্বর্গের দৃশ্য আরও উজ্জ্বল হয়ে উঠেছে। তেরো জনের প্রত্যেকে একটা হাত তুলে প্রতিটি হাতের তালুর উপর একটা জ্বলন্ত লহরী দেখা দিল, সোনালি, সাদা আর বিশুদ্ধ। একসাথে তারা তোমার ছবির ওপর তাদের জলগুলো রাখল এবং হঠাৎ তোমার ছবি এতটাই তীব্রভাবে ঝলমল করতে লাগল যে পরম পিতা পর্যন্ত নিজের চোখ বন্ধ করল। তখনই একটা কণ্ঠস্বর, নিজেই ঈশ্বরের কণ্ঠস্বর, পুরো কক্ষে গুঞ্জরিত হল, এটা আমারই। কোন সাপ টেকবে না, কোন বিশ্বাসঘাতকতা লুকানো থাকবে না, কোন শত্রু শক্তিশালী হবে না। এই মুহূর্তটাই প্রকাশের সময়। মহাদেব কাঁপতে কাঁপতে তোমার নাম ফিসফিসিয়ে নিজের হাঁটুতে পড়ে গেল। তিনি তোমার দর্শন করলেন, তোমার দ্বারা বাঁচানো সংঘর্ষ, তোমার দ্বারা চুপচাপ বুড়িয়ে ওঠা অশ্রু, সেই রাতগুলো যখন তোমার মনে হয়েছিল স্বর্গ তোমাকে ভুলে গেছে। তিনি প্রতিটি হৃদয়বিদারক পরিস্থিতি, প্রতিটি অন্যায়, প্রতিটি বিশ্বাসঘাতকতা দেখেছেন।
তিনি দেখেছেন কিভাবে তুমি তোমার শক্তি হারাতে বসেছি। তারপরও চলতে থাকো আর কাঁদো, কারণ তোমরা জানো এই বার্তাটা তখনই তোমাদের কাছে পৌঁছাবে যখন বিশ্বাস হারানোর একদম কাছে চলে আসবে। তাই এই বার্তা কোনো সাধারণ বার্তা নয়, এটা তোমার আত্মার জন্য স্বর্গের এক রক্ষা গোচের মত। মহাদেব বলছেন, তুমি অনেক কষ্ট সহ্য করেছ। পরীক্ষাগুলো শাস্তি ছিল না, ওগুলো ছিল প্রস্তুতি। যা আসছে সেটা তোমাকেও চমকে দেবে, কারণ আমি তোমার জয় সেই পাতায় লিখেছি যেখানে তোমার শত্রুরা তোমার পতনের কথা লিখেছিল। তারা তোমার ব্যথার পরিকল্পনা করেছিল, কিন্তু আমি তোমার মহিমা ঠিক সেই মাটিতে বোনা। আর সেই মুহূর্তে তোমার প্রতিচ্ছবি। গোয়াহদের সামনে যে কপটা দেখানো হচ্ছে তার বীজ বোনা শুরু হয়ে গেছে। ফোঁটা দিতে শুরু করো। পরম পিতা এখনই তোমার আত্মার কাছে। তিনি বলছেন, ভালো করে শুনো, আগামী কয়েক ঘন্টার মধ্যে তুমি এর সংকেত অনুভব করতে শুরু করবে। তুমি বুকের কাছে গরম ভাব পেতে পারো, বা হঠাৎ শান্তি অনুভব করতে পারো, বা বারবার একই সংখ্যা দেখতে পেতে পারো, বা পাখার আওয়াজ শুনতে পেতে পারো। সেটাই আমি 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 নিশ্চিত করছি এটা কোনো কল্পনা নয়। তোমাকে এটা পাওয়ার জন্য এখনই বাছাই করা হয়েছে, কারণ স্বর্গ তোমার ধৈর্যকে মূল্যায়ন করেছে এবং পুরস্কার কাছে। তবে যদি তুমি এটাকে উপেক্ষা করো, যদি তুমি এটাকে কেবল একটা ঘটনাবশত মনে করো, তাহলে দেরি চলতেই থাকবে আর তোমাকে আরেকটা স্বর্গীয় চক্রের ঘোরার অপেক্ষা করতে হবে। এজন্য এটা অত্যন্ত জরুরি, এটাকে উপেক্ষা করো না। স্বর্গীয় রেকর্ডে একটা সোনালি বই আছে যার ওপর সাতটা চিহ্ন আছে। তন্মধ্যে একটা সিল তখনই খুলে গেছে যখন তেরোতম সাক্ষী তোমার নাম নিয়েছে। ওই বইয়ে লেখা আছে সবকিছু যা তোমাকে উত্তরাধিকার হিসেবে পেতে হবে। আনন্দ, শান্তি, সমৃদ্ধি, ভালোবাসা, আরেকটা ঐশ্বরিক উদ্দেশ্য যা এমন কেউ অবাক করে দেবে যারা তোমার প্রতি সন্দেহ পোষণ করুক। কিন্তু শত্রু তোমার মনোযোগ ভাঙ্গার, ভয় এবং বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে। এজন্যই পরম পিতা তোমাকে নির্দেশ দিচ্ছেন, তোমার হৃদয়কে একাগ্র করো, প্রার্থনা করো, তোমার নাম স্বর্গে জোরে উচ্চারণ করো, ঘোষণা করো, আমি সেই সব পাচ্ছি যা মহাদেব আমার জন্য লিখেছেন। যখন তুমি এটা বলবে তখন শক্তির একটি তরঙ্গ পুরো এলাকায় ছড়িয়ে পড়বে, একটি কম্পন যা তোমার আত্মার প্রতিটি অংশকে স্পর্শ করবে। তারা তেরোটি প্রাণী এখনও সেখানে দাঁড়িয়ে আছে এবং প্রত্যেকটি তোমার দিকে নজর রাখছে। কেউ কেউ সাধু, কেউ কেউ নবী, কেউ কেউ উচ্চতর ঐশ্বরিক প্রাণী। তাদের মধ্যে একজন নারী যিনি আলো সজ্জিত পোশাক পরেছিলেন এগিয়ে এসে ধীরে ধীরে বললেন, এর যন্ত্রণা আমরা দেখেছি, আর দেরি করা যাবে না। তার কথায় ছিল এক অলৌকিক করুণা। তিনি আপনার প্রতিমূর্তিকে স্পর্শ করলেন এবং হঠাৎ করে আপনার জীবনের দৃশ্যগুলো আলো ভরে উঠল। হতাশা, বিশ্বাসঘাতকতা, ক্ষত সবকিছু আলোতে পরিণত হয়ে সেই অন্ধকার মুছে দেয় যা আপনাকে সংজ্ঞায়িত করার চেষ্টা করেছিল। মহাদেব আবার ফিসফিস করে বললেন, তারা আপনাকে মিথ্যার নিচে চাপিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু তারা জানত না আপনি একটি বীজ। আপনার শক্তির শিকড় বাড়ছে। দুঃখের মাটি দরকার ছিল। তোমাকে ঐশ্বরিক প্রদর্শনের জন্য বেছে নেওয়া হয়েছে, আর এখন কেউ তোমাকে থামাতে পারবে না। স্বর্গ এখন নিশ্চিত করবে যে সত্য প্রতিটি ছায়ার মধ্য দিয়ে ঝলমল করবে। এমনকি যারা তোমার মজা করত তাদেরও মেনে নিতে হবে যে মহাদেবের হাত সবসময় তোমার উপর ছিল।